আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজ আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি, আজ এসেছি soya sauce সম্পর্কে রিভিউ দেওয়ার জন্য। soyasauce সম্পর্কে অনেকে জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা soya sauce-এর বোতল, আর এটা আমি কিনেছি মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে প্রাণ কোম্পানির। এটা কিন্তু যে কোনো grusary, confectionary এবং বিভিন্ন ধরনের মুদির দোকানে এগুলো পেয়ে যাবেন। এই soya sauce-টা use করা হয় মূলত নুডলস, ম্যাকারনি, সালাদ, মাংসের কারি, স্যুপ সহ বিভিন্ন ধরনের খাদ্য উপাদানে। এটা কিন্তু খাবারের স্বাদ বৃদ্ধিতে ব্যবহার করা হয়। soya sauce-এ কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন পাওয়া যায়। soya sauce-টি মূলত দুই ধরনের হয়, একটি হলো ডার্ক soya sauce আর একটি হলো লাইট soya sauce. আর এটা হচ্ছে লাইট soya sauce. এটা দুইশো পঁচাশি এমএল এর একটি soya sauce-এর বোতল, খুবই অল্প দামে এটা পেয়ে যাবেন। আমি লাইট soya sauce-টা কিনেছি, সেটা কীরকম হয় আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এই soya sauce-এর মূল উপাদান হলো soybean extract, caramel sugar, sodium chloride, citric acid, acetic acid, monosodium glutamate, monosodium sulphate ও বিশুদ্ধ পানি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।